আসসালামু আলাইকুম, লেটেস্টের পক্ষ থেকে আমি আজকে দেখাবো মিল্কিং মেশিন কীভাবে সেট আপ করে। দেখেন আমাদের মিল্কিং মেশিনের সঙ্গে একটা মেশিন, একটা বাকেট, এইগুলো দেওয়াই থাকবে। এই যে মিটারটাও দেওয়া থাকবে এখানে, এটা আপনার কম্প্রেসার যেটা হয় এটাও দেওয়া থাকবে। খালি কীভাবে সেট আপ করবেন এটা দেখাবো। তো এই যে রডটা আপনারা এখানে দিয়ে দেবেন রডটা, ঠিক আছে? এটা আপনার ওই যে মিল্কিং ইয়েগুলো ক্যারি করে এটা। তারপর এটা হচ্ছে আপনার ঠেলার জন্য, ঠেলার জন্য এটা ওখানে এঁটে দেবেন। আটার পরে দেখবেন যে এরকম একটা ইয়ে থাকবে আর কি, চারটে বাটা লাগানোর জন্য। তো আমরা এটা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা আগে দিয়ে দিচ্ছি উপরে। এই দেখেন ঢাকনাটা উপরে দিয়ে দিল, ঠিক আছে? ঢাকনাটা উপরে দেওয়ার পরে আমরা এবার পাইপটা সেট আপ করবো, ঠিক আছে? একটা পাইপটা, এই পাইপটা দুইটার মধ্যে যে কোনো একটার মধ্যে দিলেই হবে, ঠিক আছে? দেওয়ার পরে সিম্পলভাবে দেখাও। দেওয়ার পরে এটা এর মধ্যে ঢুকাই নেবেন, ওই যে ওই বডির সঙ্গে যেটা আছে ওটার মধ্যে ঢুকাই নেবেন, ঠিক আছে? ওই যে ঢুকাই নিলেন, দেখেন আমরা পাইপটা অলরেডি লাগিয়ে ফেলেছি, ঠিক আছে? এবার আমরা এইটা লাগাবো, ঠিক আছে? এটা লাগাই, এর মধ্যে পরে দাও। এটা এখানে বাঁধানো সিস্টেম আছে, এটা এখানে বাঁধা নিতে পারেন আপনারা, এটা বাঁধাবেন তো, এই যে এখানে বাঁধাই নিলাম, ঠিক আছে? এরপর আমরা এই যে দুইটা নল দেখতেছেন, এই দুইটা নল যাবে আপনার এই যে এর ভেতরে, ছোটো কম্প্রেসারের ভিতরে দুইটা নল চলে যাবে। আর বাকি যে নলটা আছে এটা, এটা আপনার মিল্কিং মেশিনে এইটা এটার মধ্যে দিলেই হবে, ঠিক আছে? এখানে দিয়ে দিচ্ছি আমরা। এই দেখেন সেট আপ হয়ে গেছে, ঠিক আছে? এই দুইটা নলের মধ্যে দিয়ে দিছি, এটাও এর মধ্যে দিয়ে দিছি। তো এরপরে আমরা স্টার্ট দেবো মেশিনটা। এখানে তার আছে, মেশিনটা স্টার্ট দেওয়ার জন্য কারেন্টের ভিতরে লাইনটা দাও। এই কারেন্টের ভিতরে লাইন দেওয়ার পরে আপনার এই সুইচটা এইদিকে দিলে স্টার্ট হবে। এই দেখেন স্টার্ট দিলাম, এখন কিন্তু মেশিনটা চলতেছে, ঠিক আছে? এখন দেখেন মেশিনটা চলতেছে, চলতেছে। আচ্ছা, এখন দেখেন যে আমরা প্রথমে এটা কিন্তু উল্টা করে নেবো, এই যে উল্টা করে নিলাম, দেখেন উল্টা করে নিলাম। এর তলে একটা সুইচ আছে, দেখেন এই সুইচটা আমরা নিচ পেনে দিয়ে দেবো, এই যে ঢুকাই দিলাম, এখন কিন্তু অন হয়ে গেছে। তারপরে যখন বাটে আপনি লাগাবেন, দূরে থেকে নিব, এরকম কাজ করে এরকম বাটে দিয়ে দেবেন, বাটে দেওয়ার পরে এরকম ছেড়ে দেবেন, তাহলে কিন্তু হাওয়া টেনে নিচ্ছে অলরেডি, ঠিক আছে? আরেকবার দেখাই আমি, যখন আপনি বাটে লাগাবেন সোজাভাবে লাগাবেন না, আপনি এরকম ভাবে কাজ করে নেবেন, তাহলে আওয়াজ হবে না। কাজ করে নিয়ে বাটে লাগানোর পরে এবার ছেড়ে দেবেন, ধরে নেবে অটোমেটিক, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেকটাই ভাবে যদি আপনি দেখেন যে আপনার গরুর একটা বাট নষ্ট হয়ে গেছে ম্যাস্টাইড রোগে, একটা বাট যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে এই নেপেলটার ভিতরে দিয়ে দেবেন, ঠিক আছে? এই নেপেলটা দিয়ে দিলে আপনার তিনটা বাট দিয়ে দুধ আসবে, তখন এটা দিয়ে দুধ আসবে না, ঠিক আছে? এটা মনে রাখবেন। আর পরিষ্কার করবেন কিভাবে? পরিষ্কার বাট আপনার যখন শেষ হয়ে যাবে, বন্ধ করে দেন মেশিনটা, মিল্কিং করা যখন শেষ হয়ে যাবে তখন আপনি পরিষ্কার করবেন কিভাবে? এটা এর ভিতরে দিয়ে এভাবে ইয়ে করলে পরিষ্কার হবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা সেট আপ করে নেবেন। সেট আপ করা খুব ইজি, তেমন কোনো ওয়ে না। আর এই মেশিনের সঙ্গে আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং আরেক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। কোনো সমস্যা হলে আমাদের ফোন দিলে আমরা দেখবো। ভালো থাকবেন। লেটেস্ট সপ মেহেরপুর।